Hi guys.
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে কত বাজে? 9:20। তো আমি এখন একটু দোকানে যাব, আজ বাড়িতে থাকবো না, তো বুনিকে টিফিনটা এনে দিই দোকান থেকে। তো চলো যাই, আর কোথায় যাচ্ছি সেটাও শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। এখন গিয়ে দোকান থেকে ঘুরে আসি। আর আমার ব্রাশ করা তো হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। ওমা আসছি।
আজকে আমি গিয়েছিলাম হচ্ছে একটু চুঁচুড়াতে মাকে নিয়ে ডাক্তার দেখাতে। তো চুঁচুড়াতে এসে আমি আর সেরকম ভিডিও কিছু শ্যুট করিনি, কেননা প্রতিদিনই তো আমি মানে প্রতিদিন বলতে সপ্তাহে তো 2-3 দিন হলেও কলেজে আসছি, আর আমার কলেজের অনেক vlog হয়ে গেছে। তো সেখানে তো চুঁচুড়া শহরকে আমি প্রায় প্রতিদিনই দেখাই, তার জন্য নতুনভাবে আর কোনো কিছু শেয়ার করলাম না চুঁচুড়ো নিয়ে। আর এই চুঁচুড়ো শহরটা আমার কাছে আর শহর নেই, এটা এখন আমার কাছে অন্য আর একটা বাড়ি হয়ে গেছে।
বাড়ি হয়ে গেছে বলার একটা কারণ হচ্ছে এই কলেজে যেহেতু আমি প্রায় আসি, তো বলতে গেলে একটা বাড়ি। তো আমাকে বাড়িতে যদি না খুঁজে পাই তাহলে কলেজে এলে নিশ্চয়ই পাবে। তো চুঁচুড়া শহরটা আমার কাছে একটা বাড়ি হলো না। আর আরেকটা কারণ হচ্ছে আমার কাছে শহরটা না 5 বছরের পুরনো। অনেকের হয়তো কাছে নতুন, যারা কলেজে নতুন ভর্তি হয়েছে তাদের কাছে নতুন, কিন্তু আমার কাছে 5 বছর পুরনো হচ্ছে এই শহরটা। আমি 5 বছর ধরে এখানে যাতায়াত করছি। আমার মাকে নিয়ে প্রথম ডাক্তার দেখাতে এসেছিলাম এই চুঁচুড়াতে, তখন আমি ক্লাস 9-এ পড়ি সম্ভবত। তো তখন থেকেই শুরু আমার এই চুঁচুড়া শহরকে চেনা, এর প্রতি ভালো লাগা। তো সেই থেকে আমি শহরকে চিনি আর তখন থেকেই আসা শুরু হয়। তাই চুঁচুড়া শহরটা আর আমার কাছে শহর নেই, এটা এখন আমার অন্য আর একটা বাড়ি হয়ে গেছে। আর এই বাড়ির কথাটা আমাকে প্রথম বলেছিল আমার একটা দাদু। তো উনি বলেন যে এখন কোথায় থাকো, যে কলেজের হোস্টেলে থাকো? আমি বলছি না না, আমি হোস্টেলে থাকি না, বাড়ি থেকে যাতায়াত করি। তো বলেন যে ওইটা তো এখন তোমার আর একটা বাড়ি হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ দাদু। তো এখান থেকে এই কলেজকে বা এই চুঁচুড়া শহরকে বাড়ি বলার আমার শুরু।
হ্যালো গাইস, তো আমি বাড়ি চলে এসেছি। আমি গেছিলাম হচ্ছে মাকে নিয়ে ডাক্তারখানায়। তো চুঁচুড়োই কী হলো?
কি হবে?
আমি গেছিলাম হচ্ছে মাকে নিয়ে ডাক্তারখানায় চুঁচুড়োতে। তো চুঁচুড়োয় তো আমি প্রায়ই যাই, তো ওটা আবার কি আলাদা করে শ্যুট করবো বলো, তার জন্যই আর বিশেষ কিছু মানে ওখানে গিয়ে বিশেষ কিছু শ্যুট নিইনি কো। তো গিয়েছিলাম হচ্ছে বুনি স্কুল যাওয়ার পরে, ও স্কুলে গিয়েছিলো 10:30টার মধ্যে, আর আমরা বেরিয়েছিলাম হচ্ছে 11টার সময়। তারপরে ও আসার আগেই আমরা চলে এসেছি। এখন সময় হচ্ছে 3:15। তো ও এইমাত্র স্কুল থেকে এলো। তো ও মানে যখন গিয়েছিলো তারপরে আমরা বেরিয়েছিলাম, আর ও স্কুল থেকে আসার আগেই আমরা বাড়ি চলে এলাম। তো এবার ভাত খাবো। আমার আবার আজকে 4টে থেকে পড়া আছে, শুক্রবারে পড়া থাকে না, কিন্তু ওই আগের যে রবিবারে স্যার পড়ালেন না, সেই দিনের বদলে আজকে পড়িয়ে দেবে। তো পড়তে যাবো এখন ভাত খেয়ে। আমার সাথে আরও দুটো বন্ধু যাবে, তো ওদেরকে নিয়ে আমরা একসাথে স্কুটি করে যাব। তো চলো এখন ভাতটা খেয়ে নিই। তো এখানে আমি, বুনি আর মা ভাত খেলাম। আর এখন ওকে দিয়েছি যেগুলো ওর জন্য এনেছি, কী কী এনেছি একটু দেখিয়ে দাও বুনি। Chocolate candy.
Favourite chocolate.
কি ভালো খেতে ওগুলো।
এইগুলো এখন আর পাওয়াই যায় না, তো ওখানে গিয়ে দেখতে পেলাম বলে এই চকলেটগুলো নিলাম।
এটা পেয়ারাও এনেছে।
ডাল ভাজা,
আরে খেয়ে ফেলেছে সব, সব শেষ।
কাঠি ভাজা, এই চকলেটগুলো আর দেখতেই পাওয়া যায় না। ওখানে দেখতে পেলাম, আমি এতদিন যাচ্ছি একদিনও দেখতে পাইনি। দেখলাম একটা ছোট্ট মতো দোকান, তো ওখানে এইসব চকলেট আরও অনেক রকম চিপস চকলেট ছিল। তো ওখান থেকে এই দু প্যাকেট চকলেট নিলাম, মানে প্যাকেট নয় এগুলো না, সেই বড় বড় জারের মধ্যে ভরা ছিল এক গাদা করে চকলেট, বিভিন্ন রঙের, চার রকম ছিল।
কেটে দাও না।
তো আমি চার রকমই নিয়েছি প্যাকেটে। তো
ওই দোকানটা একটু ভিডিও করতে হয়।
করা হয়নি, পরে গেলে করবো। তো আমি আবার যখন যাবো তখন এরকম চকলেট তো আমি নিয়ে আসবো আবার। তো চলো এবার একটু রেস্ট নিই, দিয়ে আবার পড়তে যাবো, তারপরে দেখা হবে।
এটা সবচেয়ে ভালো হয়েছে, এটা সবচেয়ে।
পছন্দ হয়েছে তো?
আজ পড়তে গিয়ে দেখি সরস্বতী ঠাকুর বিসর্জন দেওয়ার আগে ঠাকুরটাকে নিয়ে পুরো গ্রাম ঘোরা হচ্ছে। তো দেখে মানে আমাদের সেই বাচ্চাবেলার কথা মনে পড়ে গেল। আমরা এরম মানে পড়তে গিয়ে জানলার বাইরে দিয়ে মুখ বাড়িয়ে এরকম দেখতাম, যখন রাস্তা দিয়ে কিছু যেত বা কোনো একটা কী বলবো, কোনো একটা ঝামেলা হলেও সেটা পড়তে গিয়ে বা বাড়ি থেকেই হোক জানলার মুখ বার করে কি দরজা ফাঁক দিয়ে এরকম দেখতাম। তো ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছিলো এটা দেখে। তো আমরা সবাই মিলে এরকম জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো স্যার যে ঘরটায় পড়ায় আমাদের, ওই ঘরটায় অনেকগুলো জানলা আছে, তো এই জানলায় কজন, ওই জানলায় কজন, সবাই চারিদিক থেকে দেখছিলাম।
হ্যালো গাইস, তো আমি পড়ে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। তো এসে খাওয়া দাওয়া করলাম একটু, দিয়ে এবার এই ঘরে এসেছি। এখন বাজছে প্রায় 7:45 মতো, 7:45 পার হয়ে গেছে, 8টা বাজতে যায়। তো একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে এই সোয়েটারটা। আমি এটা সোয়েটারও ঠিক না, আবার হুডিও না, ওই গেঞ্জির মতো। তো এর সাথে কোনো মানে চেন সিস্টেমও নেই, আবার টুপি সিস্টেমও নেই। তো গেঞ্জি যে সোয়েটার বলা যায়, গেঞ্জি সোয়েটার। এটা আমি ওই মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। তো এটার মনে হয় শর্টস আমি ছেড়েছিলাম একটা, ওপেনিং শর্টস যেগুলো, তো দেখেছো নিশ্চয়ই। এটা আমি মেনলি আমার বোনের জন্য অর্ডার দিয়েছিলাম, যে বোনের এরকম লাইক দিয়েছিলো ওর উইশ লিস্টে, এই সোয়েটারটা একটা লাইক দেওয়া ছিল। তো ভেবেছিলাম ওকে একটা কিনে দিই শীতকালে, তো অর্ডার দিয়েছিলাম। কিন্তু অর্ডার দিয়েছিলাম হচ্ছে এক্সেল সাইজে। ওটা আসার পর এত বড় হয়ে যায়, তার জন্য ভাবলাম যে এত বড় যখন এসেছে তাহলে সবচেয়ে যে ছোটো সাইজটা, এটা মনে হয় এস সাইজ না এল সাইজ, এস সাইজ সম্ভবত, তাহলে সবচেয়ে ছোটোটাই দিই, তাহলে ওটা নিশ্চয়ই ওর গায়ের মতো হবে। তো ওটা অর্ডার দেওয়ার পর এই এস সাইজ এটা এসেছে, এটা ওর গায়ে হয়নি। তো ওর লাকটা একটু খারাপই বলতে পারো এই দিক থেকে। তো তার জন্য এটা আমি নিয়ে নিলাম। তো ওকে আবার পরের বারে কিনে দেবো। আর এবারে তো শীত প্রায় চলেই গেল, আর কিনে কী হবে। তো এটা আমি নিয়ে নিলাম, পরের বারে ওকে কিনে দেবো। তো এটা আমি পরছি এই দুদিন হচ্ছে।
শীত তো চলেই গেছে, আর মনে হয় পরা হবে না এবারে, তো পরের বারের জন্য রেখে দেবো পরার জন্য। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে আমার আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে নতুনভাবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট শেয়ার করো ভিডিওটাকে। আল্লাহ হাফেজ।